সোনা বিকালে ঘুম থেকে ওঠার পরে আর রাত্রে ঘুমানোর আগে পর্যন্ত সে কি কি করে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হলো। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন।
দেখি দেখি, চলুন চলুন।
স্কুল থেকে বাড়ি আসার পরে সোনাকে খাওয়াতে নিজেরা খেতে প্রায় দিন সাড়ে তিনটে বেজে যায়। তো আজকেও সেটাই হয়েছিল। সোনার ঘুম পাড়াতেও লেট হয়ে গিয়েছিল এবং ও ঘুম থেকে উঠতেও একটু দেরি করেছিল। তো সন্ধ্যা হয়ে গিয়েছিল, যার কারণে ওকে নিয়ে একটু দোকানে গিয়েছিলাম একটু কিছু খাবার আনার জন্য।
ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে দেখি। শোনো, আর কি নেবেন? টিপটপ নেবেন?
না,
শোনো, ওটা কোথা থেকে নিয়ে এসেছেন আপনি? দোকান থেকে নিয়ে এসেছেন? ওটা কি সোনা?
ফুল তুমি আমি একটু খান।
পাঁপড়, পাঁপড় ভাজা?
হ্যাঁ, একটু খাবেন?
আচ্ছা, খেতে মজা?
হুম, একটু
আচ্ছা আচ্ছা, আমি পরে খাবো, আপনাকে আগে পড়িয়ে নিই, ঠিক আছে?
না দিদন।
না আগে না, পরে খাবো, ঠিক আছে? সোনা, কি করছেন আপনি?
কি এই তো দাদা হয়ে দিয়েছে।
ড্রয়িং করছেন? কই দেখি একটু। এই তো সুন্দর হয়েছে। আর বইতে দেখি একটু। ও আচ্ছা, এই ড্রয়িংটা?
হ্যাঁ,
ও আচ্ছা, বুঝতে পেরেছি। আর এটা একটু দেখি আরেকবার। এই তো সুন্দর হয়েছে। সুন্দর করে চেষ্টা করবেন যেন এর থেকে আরো ভালো হয়, ঠিক আছে? হ্যাঁ সোনা। আরিয়া, শিয়াল কবিতাটা একবার বলুন।
কি তাতু তুতু তাতা যাচ্ছে জিয়াল ধাতা পোটলায় আছে মুচি মুড়ি আর একশো টাকা।
বাবা, বলুন ছড়ার নাম টাক।
তো ছড়ার নাম দাঁত মস্ত বড় দাদুর টাকে বসলে সে ভেবরুল উলটে চলো তেলের বাটি ছুললো দাদু বেলা তুল।
হুম, ছুটলো দাদু বিলকুল।
হ্যাঁ, ছুললো।
দেখি শোনা, ড্রয়িংটা একটু ঠিক করে ধরুন।
দেখুন।
হয়ে গিয়েছে?
হ্যাঁ
এ শোনা, ড্রয়িং হয়েছে আপনার?
হ্যাঁ, এই দেখুন,
কই দেখি, আমার দিকে তাকান।
এই দেখুন।
ওই তো সুন্দর হয়েছে, ভেরি গুড গার্ল, সুন্দর হয়েছে সোনা। চেষ্টা করবেন যেন আরো সুন্দর হয়, ঠিক আছে?
না, ধরুন।
আচ্ছা, ধরছি ধরছি ধরছি, দাঁড়ান।
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten.
Guys, তারপরে সোনার ড্রেসটা আমি একটু চেঞ্জ করে নিচ্ছিলাম, তো তারপরে ওকে আমি একটু খাইয়ে নিয়েছিলাম।
We pass time, the more we need to set them rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs.
কি করছেন সোনা?
This really happening?
নাচ করছেন?
I can't believe it's true.
পড়তে বসুন। ও বাবা,
I'm just as surprised as you.
আর পড়তে বসুন। এ বাবা, উঠে পড়ছে না।
Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. Life lessons come one in a dozen, the other eleven give
খাওয়া শেষে তখন বাজে রাত্রি নটা, তো তখন একটু ওর রিক্সা গাড়িটা নিয়ে নিজেই নিজে চালাচ্ছিল আর আনন্দ করছিল।
gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I see what you teach. I do believe I always should have stayed. Yeah. Is this
pant খুলুন, প্যান্ট খুলুন।
গাইস, তারপরে ওর একটু হিচু পেয়েছিল, তো পটিতে হিচু করার পরে আবার ফের ও রিক্সা গাড়িতে চলে গিয়েছিল খেলার জন্য।
হয়েছে? যাও, যাও, কি হয়ে
Is this really happening? I can't.
Guys, তারপরে আমরা বাড়ির সবাই খাওয়া দাওয়া করে সোনাকে ঘুম পাড়ানোর জন্য ঘরেতে নিয়ে গিয়েছিলাম।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, পড়ে যাবো না আমি। দাঁড়ান, পটি লাগান, পটি দাঁড়া কে লাগাবে?
আজকের ব্লগ এটুকুই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আপনি আসবেন কি করে এবার? কি করে আসবেন এবার?
সবাইকে ধন্যবাদ।
দেখি কিভাবে আসবেন দেখি।
One day I'll be yours.
এই এক্ষুনি অ্যাক্সিডেন্ট হচ্ছিল।
আমি আমি।
Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven.
দেখা হচ্ছে আবারও নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।
নটু বাবু।